Happy new year.
Happy new year মারছে আর পাগল তাকে নিয়ে সংসার, মদ মদ খেয়ে এসছে, এসে হ্যাপি নিউ ইয়ার করছে রাত আটটার সময় হ্যাপি নিউ ইয়ার। পাগল ছাগল, মদ খাবে বল করবে আর বাড়িতে এসে হ্যাপি নিউ ইয়ার।
আজকে তো হ্যাপি নিউ ইয়ার, বউয়ের গয়না বেচে হলেও মদ খেতে হবে আজকে।
বৌমাটাকে নিয়ে আর পারি না, সারাদিন কাজ করে করে মরছি। কোথা থেকে বড় লোকের বেটি এসেছে, এখনো ঘুমাচ্ছে, ঘাম ছুটে যাচ্ছে আর ও এখনো ঘুমাচ্ছে। ও বৌমা, ঘরটা খোলো নাকি, কত বেলা হয়ে গেছে, কাজকর্ম করবে না? ও বৌমা ওটো গো, কত বেলা হয়ে গেছে। ও বৌমা ওটো নাকি?
সকাল বারোটা বাজে মোটে, এখনই ডাকাডাকি শুরু করে দিয়েছে। হ্যাঁ মোটে বারোটা বাজে, এখনই ডাকতে শুরু করে দিয়েছে। উঠতে হবে, কিছু করার নেই।
বৌমা শুনতে পাচ্ছ না নাকি?
আরে সকাল না হতে ডাকতে শুরু করে দিয়েছো,
কত বেলা হয়েছে,
বেলা কেন? দাদা কি হয়েছে বলো? দাদা ডাকছো কেন বলো? যে বলো আমি করবো।
সকাল হয়ে গেছে তো,
সকালে তো সকালে তো সকাল বুঝবে, আমি করবো।
তা কাজগুলো করতে হবে না, শুয়ে থাকলেই হবে?
হ্যাঁ কাজ করি নাই, বিয়ে করিনি, কাজ মাজ করতে পারবো না।
হ্যাঁ বলছো কি তুমি কথাটা?
তো সকাল বাজে আমি কাজ মাজ করতে পারবো না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কোথা থেকে বড় লোকের বেটি এসছে কি জানি, নাইটি গুলোও মানে গুছিয়ে রাখিনি। আর কাজ করতে হবে না, শ্বশুর বাড়ি এসছো কাজ তো করতে হবে, নাহলে ছেলেকে তোমাকে বাড়ি থেকে বের করে দেবো।
হ্যাঁ কাজ মাজ করতে পারবো না।
হ্যাঁ তাহলে রান্নাটা কে করবে?
তুমি করবে, আমি কেন করবো? বিয়ে করবে
কেন এবার আজরা নিয়ে এসছো তুমি, কাজ করতে পারবে না একটাও?
না, কাজ মাজ করতে পারবো না।
হ্যাঁ তাহলে খাওয়াবেটাকে তোমাকে বলো সেটা?
আমার থেকে বেশি জানে, কাজ করে খেতে হয় না, হাত হাত আর মুখ দিয়ে খেতে হয়, বেশি জানে একদম।
হাত দিয়েই খায়, আর পয়সাটা মানে এমনি আসে তাই তো, পয়সা লাগে না খেতে।
পয়সা এমনি আসবে কেন? পয়সা ব্যাংক থেকে আসে।
ব্যাংক ব্যাংক করছো, তোমার বাবা কি ব্যাংক টাকা ঢুকিয়ে দিয়েছে? দিনা পাওনা যখন দিতে বলেছিলাম তখন তো আর দিলে না। আমার ছেলেটা যত দোষ, আমার ছেলেটা এমনি তোমাকে হাত ধরলো তুমি চলে আসলে।
আমি হাঁটতে বলেছিলাম, আমার হাত ধরে ঘুরে পাচ্ছিল, তা নিয়ে এসে তুমি বুঝবে এবার। আর ওয়ান ফাইভ নিয়ে আমাকে আমার আমাদের স্কুলের সামনে দাঁড়িয়ে থাকতো প্রত্যেক দিন আমার সাথে দেখা করার জন্য। তুমি বলেছিলে দেখা করার জন্য?
আমাকে বলতে।
লোন তুলে গাড়িটা, উঁচু গাড়িটা কিনে দিলাম, ছেলেটাই যে কি করছে কি জানি, গাড়িটা কিনে দিয়েই ভুল হয়ে গেল আমার।
হ্যাঁ গো, গাড়িটা আমি কিনেছিলাম, গাড়ি কিনে দিয়েছো তুমি, বলছো আমাকে নিয়ে এসছো কেন, বুঝছো আবার
সেটাকে যে আর কি বলবো, ছেলেটা যে কি বৌমা নিয়ে আসলো, শুধু শাশুড়ি মুখে মুখে শুধু চুপা করতে শিখেছে, একটা কাজের বেলায় তো নেই। এ বাবু ঘর থেকে বেরো, তোর বউ কি বলছে শোন, যেটা ভালো বুঝবি কর, আমার আর ভালো লাগছে না তোর বউর সঙ্গে বকতে, বুঝেছিস? বাবু রে বাবু, ওর তো একবার তোর বউ কি বলছে শোন।
সকাল হয়ে গেছে। হ্যাঁ, happy new year, happy new year, happy new year. সকাল হয়ে গেছে, তাই তো আমি দেখতে পাচ্ছি না।
এ বাবু শোন শোন, এদিকে শোন, এদিকে আমার কাছে আয়। তোর বউ কি বলছে শোন। তোর বউ সারাদিন শুধু মেকআপ করবে, একটা কোনো বাড়ির কাজ করে না। আমি বয়স্ক মহিলা কত কাজ করবো বলতো? এমন বিয়ে করে নিয়ে আসলি তুই যে একটা বাড়িতে কোনো কাজ, মানে কোনোটা কাজই করে না।
আমি বৌমা বৌমা চিনি না, বিয়ে করেছি, করতে হয় করেছি, বৌমা বৌমা চিনি না।
কি বলি কি বললাম, বউ মোছে না। আরে রাত্রে রাত্রে আয়, রাত্রে রাত্রে সব শোধ নিয়ে নেবো। তোর বউ, তোর মা আমাকে বলছে, আর তুই বললি যে বউ চিনি না, তুই রাত্রেবেলা আসবি, তোকে দেখে নেবো আমি।
তুই এমন বউ নিয়ে আসলি রে বাবু, কি আর বলবো তোকে, একটা কোনো ঘরের কাজ করে না। আমি পারবো না, আমি চলে যাবো বাপের বাড়ি। যা করবি তোরা ভালো মন্দ তোরা দুই স্বামী স্ত্রীতে কর, আমি চললাম, চলেই যাবো আজকে। ছেলেগুলো একটুখানি কদর দেয় না, একটা বৌমা নিয়ে এসেছি তাও কোনো কদর দেয় না। চলেই যাবো, থাকবে না, বাপের বাড়ি চলে যাচ্ছি, তাও কাউকে বলার দরকার নেই, চলেই যাবো। বৌমাটা কি করবো তোকে?
এ বাবা, যা পয়সা দিতে ভুলে গেলাম। মাথা মাথা খারাপ, বন্ধুটাকে ফোন করতে হবে, মদ ফদ খেতে হবে। এরপর মোবাইলটাও কাজ করে না। বন্ধুটাকে ফোন লাগায়, বন্ধুটাও ফোন ধরে না। হ্যালো,
বল।
কোথায় আছিস রে?
এই তো দোকানে।
এ আজ একটু মদ খাওয়া ভাই,
ঠিক আছে, কোথায় যেতে হবে তাই বল।
চলে আয়, একটু একটু মদ খাবো, গিলাস ফিলাস নিয়ে চলে আয়। আমার কাছে তো ভাই পয়সা নেই, কোথায় পাবো বল? বিয়ে করে জ্বালায় পড়েছি বুঝলি, একদম জ্বালায়।
তোকে চিন্তা করতে হবে না রে, আমি নিয়ে যাচ্ছি মদ।
আচ্ছা ঠিক আছে, আয় তাহলে।
এই বন্ধুটা জ্বালায় কিছু করতেও পারছি না। প্রতিদিন ফোন করে বলছে মদ মদ মদ। কাউন্টার থেকে প্রতিদিন একটা করে মদ চলে যাচ্ছে, পুঁজি মুজি কিছু হচ্ছে না, সব খেয়ে নিচ্ছে। বন্ধুটাকে ব্রেকআপ করে দিতে হবে একদিন। কি করব, বন্ধু হয় কি করতেও পারি না।
First জানুয়ারি বলে কথা, একটা দিয়ে দিই মদ, চাইছে বন্ধুটা ছাড়া তো আর কেউ খোঁজ মোজ তো কেউ নেয় না। দিয়ে দিই, কালকে থেকে আবার ব্যবসায় ঠিকঠাক করে মাথা দেবো। তখন দিয়ে দিই একটা মদ।
এখনো ফোন ফোন করলো না, কখন ফোন করবে বা কি মাথা খারাপ হয়ে যাচ্ছে। ফোন করছি ফোনও ধরে না। এসব ছেলে নিয়ে পাপি, কি বলবো, ফোনও ধরে না। বলছি একটু মদ খাবো আজকে, হ্যাপি নিউ ইয়ার, মদ খাবো, তাও শান্তি নেই। বন্ধুটার জন্য বউ আমাকে ভুলে গেলাম। বউটাই ভালো ছিল রে। এ সব মানে এ বন্ধু বন্ধু এসব ভালো না বুঝলি। এ এদের কথাবার্তা সব সত্যি, কি বলবো। ফোন ধরবে না কি হয়েছে, বাড়ি চলে যাবো। রাজ কয় রে, কয় রে, সকাল হয়ে গেছে, ওঠ ওঠ।
বালটা বল আবার চলে এসছে বাঁড়া খ্যাপা। কি বল?
তুই কখন ফোন করেছি বলতো, মোবাইলটা কাজ করছে না জানিস তুই।
আরে
তোর তোর জন্য কিছু করতে পারছি না আমি জানিস।
আরে বা শোন, তোর আমি নিয়ে এসে রেখে দিয়েছি, দেখাবো দেখবি, দেখলি তোর মন।
কয় মদটা বের কর, বের কর, বের কর, তোদের জন্য তো বন্ধুত্ব।
দাঁড়া তোকে দেখাচ্ছি, দাঁড়া। এটা কি মা?
বলছি আমার বাড়িতে আয় বুঝলি, কেউ কিছু আনতে হবে না, চলে আয় আমার বাড়িতে।
হুম হ্যাঁ আছি আছি আছি।
মদ খেয়েছিস
আরে বন্ধু, ও বন্ধু নিয়ে চলো।
মাথা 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 খারাপ হয়ে যাচ্ছে, বন্ধুটা এলো না। আরে তুই চলে এসেছিস, চ আজকে দুজনে মিলে মদ খাবো বুঝলি, হ্যাপি নিউ ইয়ার, আজকে মদ খাবো বুঝলি।
হ্যাঁ তোর বৌদি কোথায় ভেঙে দিই বাড়া। নিয়ে চলো।
বস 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 বস।
কাকে আবার নিয়ে চলে এসছি গো? মদ বোতল নিয়ে সংসার। হ্যাঁ একদিন এক একজনকে নিয়ে আসে, আজ একে নিয়ে এসছে। এ উঠতি বয়সে খুব ধরেছিল রে, চুপ করে চলে এলাম হাতে ধরে। এবার আমি শেষ, প্রত্যেকদিন মদ খাবে আর বাবাল করবে গো।
আজকে বন্ধু
আরে খোল আগে।
আজকে একটু মদই খাওয়াবো।
সারাদিন মদ খাবে, বেরো হাতে বেরো। আর তুই তুই কে রে? মদ খাবে, বাড়ি গিয়ে মদ খাবে,
মদ খাবো না খাবো হ্যাঁ, তোমার জ্বালায় আমি যদি
মদ খাবে খাবে মদ মদ। তোরা মদ খাবি ভালো কথা, তুই এই মদ খেয়ে বাড়ি ঢুকবি, তোকে আমি খেয়ে রান্না রান্না করে খাওয়াবো না, তোর মাকে ডেকে আনবি, তারপর তোকে রান্না করে খাওয়াবে। মদ গিলছে,
দাঁড়াও, আমার দু ভাইকে ডেকে নিয়ে আনছি আমি, তোমার দেখো আজকে কি অবস্থা করি দেখো।
কিছুই করতে পারবে না, তুই যা যা ডেকে আন।
কি হলো কি হলো?
চলো চলো।
আর বলিস না, বউ বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। চ চ তোরা চ চ চ চ, আজকে কাবাল কাণ্ড করবো। চ চ চ চ চ তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, বউ তাড়িয়ে
চলো তো, কে তাড়িয়ে দিচ্ছে দেখি আজকে। চ থাকলে এই তো সর সর সর।
চ।
কয় কোথায়?
ও ও ও, এই গ্যাংস্টার নিয়ে এসেছি, তুমি বেরো। কোথায় আছো?
কয় কে কি বলছে? কয় দেখি আসো।
হ্যাঁ হ্যাঁ, কে রে কে রে?
কয় দেখি।
কোন শোনাচ্ছে কোন শোনা দেখি তো, কান শোনাচ্ছে এসছে।
হ্যাঁ দেখো গ্যাং নিয়ে এসেছি, গ্যাং। আজকে কাকে কে তাড়াবে তুমি তাড়া দেখে দেখাও, তুমি কাকে কে তাড়াবে দেখাও তুমি কাকে। গ্যাং নিয়ে এসেছি, গ্যাং, আমার সব বন্ধু এগুলো।
এ matal টা কি বলছে, matal টা কি বলছে রে? নিজের ভাইকে বন্ধু বানিয়ে দিল। ইয়ে আজ কি মদ খেয়েছো? বাংলা খাওনি? নিশ্চিত মানে তুমি তুমি চুল্লু খেয়েছো আজকে। চুল্লু খেয়ে চুল্লুর মতো ভুংচাং বলছো, বুঝতেই পারছি আমি। বাইক বেচে মনে হয় চুল্লু খেয়ে নিয়েছে রে। হায় কপাল, বাইক ভেবে পড়লাম, বাইক বেচে দিয়েছে রে।
আমার গ্যাং থেকে তুই ভয় খাচ্ছিস নাকি তুই? হ্যাঁ দেখ কটা বন্ধু এনেছি, দেখ তুই কি করতে পারিস দেখি আজকে তোকে আমি।
আবার বন্ধু বলে মদ বেশি খেয়ে নিয়েছো নাকি আজকে?
বন্ধু তো বন্ধুই হয়।
এ ভেড়া চুদা, আমি জানতাম তুই গ্যাং নিয়ে আসবি। আরে তুই গ্যাং নিয়ে এসে তুই গ্যাংস্টার হতে পারিস, আমি একা এসেছি, আমি পঞ্চাশ। এই মারা কি বলছি রে? পঞ্চাশ নয়, পঞ্চাশ নয়, গ্যাং, আরে মনস্টার, মনস্টার। কয়েক খেয়ে নেবো এক মানে ফেটা পৌঁছে দেবো।
বৌদি বৌদি মা কয়?
হ্যাঁ বাচ্চা একটা ছেলে, তুই এখানে বৌদি করছিস? তোর মাকে দেখা কাকে নিয়ে এসছে গ্যাংস্টার। এ হচ্ছে মা নাইনটা মামা করছে।
মানে বৌদি মারা খেপাচুদা বৌদি মারা শুয়োরের নাতনি মারা মাকে মারা তাইরে দিয়েছে। দাঁড়া মাকে আনি, তোর গাঁড় ভেঙে দেবো। সর মারা সর।
ও বৌদি মানে?
আরে মা তো বাপের বাড়ি চলে গেছে।
হ্যাঁ ল্যাওড়ার বৌদি, আমি আর দাদা মিলে মদ খাবো, তোমার আমার বালও শিখতে পারবি না। ধর।
আমার হাতায় ঘাটা, তোরা হচ্ছিস আস্ত পাঠা।
মাকে তাইরে দিল, মেরে দেবো। ও মামা বৌদি আমাকে মেরেছে, তুমি চলো তাড়াতাড়ি, ওদের বাড়ি দখল করতেই দেবো না।
তোর বাবা বাড়িতে নেই বলে ওরা যা খুশি তাই করবে। হ্যাঁ চ, আমি যাচ্ছি বাড়ি। বা এসেও ভুল করে ফেলেছি, আমি এসছি যখন তখন তো আমি তোরা ছিলি না, ওই জন্য তোরা বলে আসতে পারিনি। চ আমি যাচ্ছি, দেখছি ওরা কিরা কিভাবে দখল করে। চ বাড়ি চ। দাঁড়া বাবা, তুই ব্যাগটা নিয়ে আসছি।
হ্যালো গাইস,
হ্যালো তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবকিছু করে দেবে। আর
বেল আইকনটা টুংটুং করে বাজিয়ে দেবে, আর সাবস্ক্রাইব বাটনটা জোর করে টিপে দেবে, লাইকটাকেও টিপে দেবে।
হ্যাঁ,
মেয়েটাকে কেমন লেগেছিল একটু বলে দিও। কাউকে যদি পছন্দ হয় নাম্বার দিয়ে দেবো, ফোন করতে পারো।
মেয়েটাকে বলবো অবশ্যই, পুরো একবারে ফোন নাম্বার পুরো এরকম করে ফোন করবে।
আর আজকের আর আজকের নিউ ভিডিও আমাদের দেখতেই পাচ্ছ সব ছেলেপিলে।
আমাদের ছেলেটাকে দেখেছো পুরো একবারে মেয়ে সাজানো পারফেক্ট, পুরো কি বলবো।
হ্যাঁ এই তো আমাদের এই ছেলে দেখতেই পাচ্ছ আমাদের চাঙ্গা ছেলে।
আর
আর দেখো নতুন যোগদান দিয়েছে আমাদের, বলে দাও কিছু, বলে দাও তুমি নতুন।
আমাদের
আমি আর কিছু বলার নেই আমার।
ও কিছু বলার নেই, ও বলতে চায় যে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর ভিউজটা পুরো ভিউজ করবে।
লাইক সাবস্ক্রাইব করে দেবে তাহলেই হবে। ভিউজটা সবাই ভিডিও একবারে ভালোভাবে দেখো,
হুম, প্রথম
হ্যাঁ পুরো প্রথম থেকে
হ্যাঁ, প্রথম
থেকে
last অব্দি।
থেকে শেষ অবধি দেখো, জানো
পুরো শেষ অবধি দেখতেই হবে।
হ্যাঁ।
ভালো
যদি পুরো ভিডিও না দেখো,
আর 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 অবশ্যই কমেন্ট করে জানাবে কোন অংশটা কমি হচ্ছে, যে অংশটা কমি হচ্ছে সেটা আমরা আরো ভালো করার চেষ্টা করব।
লাগলে ভিডিওটা আবার সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে। হ্যাঁ হ্যাঁ, আরো বেটার করতে চাই আমরা।
আর পুরো যদি ভিডিও না দেখো তাহলে কিছু ভিডিওর মধ্যে কিছু বুঝতে পারবে না, তাই প্রথম থেকে ভিডিও ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে।
হুম।
ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও
দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
আবার কালকে।
নেক্সট ভিডিও কিন্তু গাড় ফাটা আসবে, সেই আসবে কিন্তু।
হ্যাঁ, প্রতিদিন আমরা ভিডিও ছাড়ছি, তো সাবস্ক্রাইব করছে না, ভিউজ করছে, মানে ভিডিও দেখতে সাবস্ক্রাইব করছে না, এরকম কথা
এই ভিডিওটার।
আমি কোথায় গেলাম ভিউজ
ঠিক আছে, দেখা হচ্ছে পরের
ঠিক আছে,
করছে।
ভিডিও।
পরের ভিডিও নেক্সট।